হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের যে অফারটা থাকছে এটা হলো special offer, Friday special offer থাকে। যদিও আমরা এর আগে অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে যেটা দেখছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে শার্ট টপ শার্ট collection পেয়ে যাবেন। ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। যত দ্রুত সম্ভব আপনি যোগাযোগ করার ট্রাই করবেন, কারণ হচ্ছে আমাদের এক পিস করে ড্রেস হয় যেটা একজন নিয়ে নেয়, ওটা আর আমরা কাউকে দিতে পারি না, সোল্ড আউট বলে দিতে হয়। তো আপনারা জানেন আমাদের এগুলো আসলে জাপানিজ কালেকশন খুবই রিজনেবল দিয়ে থাকি থ্রিফ্ট আইটেম বিধায়। যারাই বিজনেস করতে চাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। হোলসেল প্লাস রিটেল দুইটাই পসিবল আছে। তো অবশ্যই অবশ্যই গ্রামীণ গ্রামীণ নাম্বারটা যেটা আসলে আমাদের স্ক্রিনে দেওয়া সেটা যোগাযোগ করে নেবেন, প্রয়োজনে ডিরেক্টলি কলও করতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, ম্যাগি হাতার মধ্যে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্ট, আর এটা জর্জেট ম্যাটেরিয়াল, যারা আটত্রিশ চল্লিশ কভারেজের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারেন ফ্যাশনেবল ভাবে পরার জন্য মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। তো এই কালেকশন থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। আর আপনাদেরকে বলে রাখি ভিডিওর শেষ অবধি দেখবেন, কারণ অনেক কিছু আছে যেটা আপনাদের বেশি করে পছন্দ হবে, হয়তো বা লাস্ট ওয়ান যেটা থাকবে এটাই অনেক বেশি পছন্দ হতে পারে। তো অবশ্যই শেষ অবধি দেখবেন। এটা দেখুন, যারা ফর্মাল লুকের জন্য শার্ট চাচ্ছেন, কিছু প্রিন্স কার্ড করা আছে দেখুন, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ সাতত্রিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি থ্রি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন ফুল ট্রান্সপারেন্ট, দেখুন একটু ফুল ট্রান্সপারেন্ট, যেটার বডিটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ কাভার করবে, লেন্থ হবে টোয়েন্টি এইট, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ভিনটেজ শার্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, পুরোটাই আসলে ট্রান্সপারেন্টের মধ্যে হবে। দেখুন ফ্যাব্রিকটা পুরোটাই নেটের মধ্যে ছিল, হাফ হাতার মধ্যে যারা চাচ্ছিলেন বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ, লেন্থ হবে টোয়েন্টি ফোর, মাত্র ওয়ান হান্ড্রেড। শুধুমাত্র একশো টাকার কালেকশনগুলো। এটা হলো আপনি একেবারে অফার প্রাইস চলছে, খুব শীঘ্রই, আমি অনেক আগে থেকে বলে আসছি আমাদের প্রাইস রেঞ্জ আপডেট হবে, আপনি ধরে নিতে পারেন খুব শীঘ্রই প্রাইস রেঞ্জটা আপডেট হবে। আপডেট হওয়ার সাথে সাথে আপনি আমাদের কাছে উইন্টার কালেকশন কন্টিনিউ পাবেন, আর সামার পাবেন, এটা আমাদের কাছে একটু কম পাবেন এখন, মানে ভিডিওর কথা বলতেছি। যদি আমাদের সামার কালেকশন বারো মাস থাকবে, আমাদের শপে যারা আসবেন তারা জানেন আমাদের শপে বারো মাস আপনি সামার কালেকশন পেয়ে যাবেন। আর সাথে এখন পাবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে যেটা হলো উইন্টার কালেকশন। উইন্টার কালেকশন পাবেন আপনি মিডি টপস, যেটা হলো সেমি লং বা লং বলেন যেটাই বলেন, আমাদের কাছে মিডি টপস, লং টপস উইন্টারে যেটা। আর আপনি পাবেন fashion coat, overcoat, gabardine overcoat, woollen overcoat, যেটাই বলেন সবকিছু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে ব্ল্যাক ড্রেস আছে যেটা হলো লং ব্ল্যাক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তো যারাই বিজনেস করতে চাচ্ছেন আপনাদেরকে বলে রাখি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, প্রয়োজন আমাদের শপে আসুন, আমাদের শপ ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কেমন কোয়ান্টিটির বা কেমন কোয়ালিটির কেমন ভেরিয়েশন রেখেছে আপনাদের জন্য। অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, আর দেখে আপনার চয়েস করে আপনার পছন্দ কিন্তু ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন ওয়ান হান্ড্রেড টাকার ড্রেসগুলো দেখুন অনেক চমৎকার বুক করা ছিল, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড, শুধুমাত্র স্ক্রিনশট নিতে পারেন। এটা দেখুন, এটা ব্যাক সাইড ছিল, এটা ফ্রন্ট সাইডটা হবে, এটা দেখুন রুমাল কাট করা ছিল, শুধুমাত্র স্ক্রিনশটে জর্জেট ম্যাটেরিয়াল ইনার অ্যাড করা আছে। যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে বো করা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন ফুল হাতার মধ্যে, দেখুন অনেক চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, বাটন ওপেন করে পড়তে পারবেন, বডি সাইজ হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আমাদের এই প্রাইসটা কিন্তু এখন বেশ কিছুদিন যাবত আমরা অফারে রেখেছি, বাট এটা প্রাইস রেঞ্জটা আপডেট হবে। আমি আবারও বলছি, বারবার বলার কারণ একটাই হচ্ছে, কারণ এখন যদি আপনি অনেক কিছু কালেক্ট করা হয় করে নিতে পারেন, মোক্ষম সময় নিয়ে নিতে হয় কিছু ড্রেস। এটা দেখুন খুবই চমৎকার, বাটন ওপেন করে পড়তে পারবেন। এখানে আপনি চাইলে ওয়েস্টের কাছে রাবার সরি ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন অনায়াসে। আর এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি, সামারের জন্য একবারে পারফেক্ট। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন এটা বডিটা একেবারে ফ্রি সাইজ, যারা চৌত্রিশ পরে থাকেন চৌত্রিশ থেকে অনায়াসে চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক চমৎকার। দেখুন এটাও দেখতে পারেন, দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক চমৎকার। দেখুন ফুল হাতার মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পড়তে পারবেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এগুলো পাচ্ছেন। এই টপসগুলো ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পাচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের শপে একশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশ অব্দি আপনার আপনি আমাদের কাছে শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়া উইন্টার কালেকশন তো এখন পাবেনই। যারা শর্ট টপস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। রিজনেবল থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি সবকিছু আপনি আমাদের কাছে পাবেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমাদের যেহেতু এক পিসের ড্রেস হয়ে থাকে, তো যখনই যেটা নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা আসলে কাইন্ডলি যত ব্যস্ততার মধ্যেই থাকেন না কেন বা আমরা যতটাই থাকি না কেন ব্যস্ততা, তো আপনাকে অবশ্যই আমরা বডি মেজারমেন্টটা বলে দেওয়ার ট্রাই করবো। কারণ হচ্ছে আপনি একটা ড্রেস অর্ডার করলেন, দেন আপনি পড়তে পারলেন না সাইজ ইস্যুর জন্য, সেটার জন্য আপনিও আপনারও প্রবলেম, আমাদেরও প্রবলেম। তাই আপনি অবশ্যই যেটাই নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা অবশ্যই অবশ্যই জেনে নেবেন। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক চমৎকার ডিজাইন করা ছিল, দেখুন এগুলো সামার ফ্রেন্ডলি, খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। ক্রপ প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন ইনার অ্যাড করা আছে, দেখুন হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, খুবই প্রিটি। বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি টু। ফুল শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন ফুল ট্রান্সপারেন্টের মধ্যে দেখুন কাটটা দেখুন, আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, খুবই চমৎকার। আপনার এখানে প্যান্ট অ্যাড করা আছে, যারা নিতে যাচ্ছেন একটু বুঝে নেবেন, প্যান্ট অ্যাড করা আছে। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা হয়ে যাবে এটা, একটু দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে, মাত্র ওয়ান হান্ড্রেড, কালারফুল ছিল। দেন এটা দেখতে পারেন, যেটা একটু হেভি জিএসএম হবে, হাতাটা ট্রান্সপারেন্ট, বডি সাইজটা একেবারে ফ্রি, চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ অব্দি কভার করবে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন তারাও এটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার কালেকশন। আপনি দেখলেই বুঝতে পারছেন এগুলো কতটা চমৎকার, মাত্র একশো টাকার মধ্যে পাচ্ছেন, কেউ দিতে পারবে না, ট্রাস্ট মি, এটা হলো একবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা দেখুন বক্স শোল্ডারের মধ্যে যারা চাচ্ছেন লেস ওয়ার্ক করা ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, এগুলো খুবই সামার ফ্রেন্ডলি, সামারের জন্য একবারে পারফেক্ট ওয়্যার। দেন এটা দেখতে পারেন, একটু গলার দিকটা দেখুন, এটা একটু বড় হবে, যদি আপনি এটা ছোট বড় করার চান্স পাবেন নিয়ে নিতে পারেন। দেখুন হাফ হাতার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন হাইনিকের মধ্যে ছিল, যেটা দুইটা লেয়ার দেওয়া আছে, আপনি দুইটা লেয়ার পেয়ে যাবেন, যেটা হলো ট্রান্সপারেন্টের মধ্যেও ছিল উপরের পোর্শনটা পুরোটাই, খুবই চমৎকার। এগুলো আসলে ইনার হিসেবে অনেকে ব্যবহার করে থাকে ফ্যাশনেবল ভাবে, আপনি নিয়ে নিতে পারেন। কোটি যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে ছিল কোটি, একেবারে ফ্রি সাইজ, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। দেন এটা দেখতে পারেন, এটা অনেক বেশি প্রিমিয়াম, দেখুন লেস ওয়ার্ক করা ছিল। ম্যাগি হাতের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এটা একটু হেভি জিএসএম, যারা নিতে যাচ্ছেন উইন্টার যেহেতু আসে তারা কিন্তু উইন্টারের জন্য এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে, একটু হেভি জিএসএম এর মধ্যে থাকবে, শাইনি ফ্যাব্রিক, শাইনি যেটাই বলেন, দেখুন অনেক চমৎকার, পার্টি ওয়্যার হিসেবে পড়তে পারবেন, সেম প্রাইস। ম্যাগি হাতের মধ্যে আরেকটা ছিল যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন, দুটো পকেটও দেওয়া ছিল, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। অবশ্যই অবশ্যই আপনারা যারা একসাথে দশ পনেরোটা করে পিকচার দেন, দিয়ে আমাদেরকে বডি মেজারমেন্টে জানাতে বলেন, এখানে অনেক সময় লেগে যায়, এর ফাঁকে অন্যরা আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলে। তো আপনাদের করণীয়, যখনই আপনি একসাথে অনেকগুলো পিকচার দিবেন সেক্ষেত্রে আপনার বডি মেজারমেন্টটা আমাদেরকে বলে দিবেন, দেন আমরা ওইখানে দেখে মেজারমেন্ট করে আপনাকে বলে দিতে পারবো আপনার জন্য কয়টা হবে, কয়টা ড্রেস আপনি নিতে চাচ্ছেন বা নিতে পারবেন আমাদের কাছে আপনার বডি অনুযায়ী। সেক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা হয় না, আমাদের জন্য সমস্যা হয় না। তো এই দিকটা একটু বিবেচনা করে আপনারা যখনই পিকচার দিচ্ছেন সাথে বডি মেজারমেন্ট আমাদেরকে জানিয়ে দেবেন।
যারা এটা একটু লুকটা দেখুন, ওয়ান হান্ড্রেড টাকার কালেকশন, খুবই চমৎকার, যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন একেবারে ফ্রি সাইজ ব্ল্যাকের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট, দেখুন ফ্যাব্রিকটা দেখুন, সেম প্রাইস। তো আমাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করি, অনেক সময় গ্যাপ হয়ে যায়, আমাদের যেহেতু হোলসেল শপ থেকে আমরা ভিডিও করি, আর মূলত প্ল্যাটফর্মটা আমাদের হোলসেল শপ, হোলসেল দিয়ে থাকি। তো যারা হোলসেল নিচ্ছে তাদের কিন্তু এক্সট্রা সুবিধা আছে বটেই, আপনারা চাইলেই আমাদের কাছে ভিডিও কলে পর্যাপ্ত পরিমাণে ড্রেস দেখার সুযোগ পাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারাও আমাদের স্ট্যান্ডের বাইরে ভিতরেও আমাদের অনেক ড্রেস থাকে, যাদের হোলসেল যারা নিয়ে থাকে তাদের জন্য। তো হোলসেল শপ যেহেতু হোলসেল অবশ্যই আমাদের কাছে সুযোগ সুবিধা পাবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর হোলসেলের পাশাপাশি আমাদের ভিডিওর যেই ড্রেসগুলো থাকে, তো আমরা কন্টিনিউ নিয়ে আসা ট্রাই করে অনেক সময় গ্যাপ হয়ে যায়। তো আমাদের প্রতিদিনই এখন থেকে ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ, আমাদের পাশে থাকবেন। যারা নতুন আছেন ভাইয়া বা আপুরা, তাদেরকে বলে রাখি আমাদের প্রতিদিন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেট দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি ভিডিও নিয়ে আসা দরকার, আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও নিয়ে আসা ট্রাই করবো। দেখুন প্রিন্টের মধ্যে ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, থ্রি কোয়ার্টার হাতা হয়ে যাবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। লাস্ট ওয়ান যেটা ছিল এটাও দেখুন কালারফুল ছিল, হাফ হাতার মধ্যে যারা চাচ্ছিলেন একেবারে সামার ফ্রেন্ডলি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড টাকার ড্রেসগুলো। যেটাই পছন্দ হচ্ছে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। আর শপ অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, অলওয়েজ দেখে নেবেন। তো নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবো এটা বলে দিবেন আমাদেরকে। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।